আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। যারা আমার এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ আমার এই ভিডিওগুলো মিস করবেন না। আশা করতেছি সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। তো আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে যে আজকে হাটে কি কি বিক্রি করতে গেছে, তো সে বিষয় নিয়ে। তো অবশ্যই কবুতরই বিক্রি করতে গেছে, যে কয়টা কবুতর বিক্রি করতে এটা কিন্তু আপনারা জানেন না। তো অবশ্যই সেটা জানানোর জন্যই আজকের আমার এই ভিডিওটা। তো আপনাদের সামনে এই জন্য উপস্থাপন করতেছি, কারণ উপস্থাপন না করলে আমার খামারে যে কতগুলো কবুতর কমছে বা বাড়ছে সেগুলো কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো সেজন্যই আমার এই ভিডিওটা করা। আজকে একটা পায়রা নিয়ে দেওয়া হয়েছে, আর কবুতরের বাচ্চা নিয়ে দেওয়া হয়েছে তিনটে। তো কোন পায়রাটা এখানে ঘরে একটা পায়রা আমরা না আমি ই করব না, একটা গাবলা পাবো না। এই যে এখানে বড় যে বাচ্চাটা ছিল, তো ওই বাচ্চাটা আমরা নিয়ে গেছি। আর এখানের পায়রা, তার মানে এই ঘরেরই গেল কয়েকটা। আর আরেক ঘরের কবুতর আমরা নিয়ে গেছি, এটা হলো কানির যে বাচ্চা যেটা বড় হয়ে গেছিল গা। আপনারা অবশ্যই দেখছেন যে অনেক বড় হয়ে গেছে গা। তো আমাদের কিছু একটা অভাব অনটন আছে, যার কারণে আমরা এগুলা কিন্তু মনে করেন যে করে দিছি। এই জোড়াটা জোড়া মিলিয়ে খাবার আছে, কিন্তু খাবার পানি নেই, পানিটা দেওয়া লাগবে। এই ঘরে দিয়ে খড়ি টানছে নাকি কবুতরটা কয়দিন যাবত ঘরে বেশি থাকতেছে। তো আমাদের আর একটা খবর হলো যে সেটা হলো যে এই যে এই কবুতর জোড়া আমরা কিন্তু পানির ভয়ে আবার করতেছে নাকি কি এর ভয় করে। তো ঘরে অনেক কিন্তু ময়লা আছে, একটু দেখানোর চেষ্টা করি। যা মনে হয় যে পায়রি একটু উঠেছে, কারণ নিজের ঘর থাকলেই কিন্তু কবুতরটা পায়রাটা একটু ভয় পায়। কারণ আজকে এই যে দুপুরে যে কবুতরটা নিয়ে গেছে, কবুতরগুলো নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে কিন্তু আমরা আর খাবার দিইনি। তো ওই পায়রিটা একটু দার্জিলিং আছে, যে পায়রিটা আপনাদের দেখাইলাম। আর এটাতে কবে বাদ করবো সেটাও বলতে পারতেছি না। কি গো, আমি একটা কাম করব না।
পায়রাটা একটু কিন্তু বয়স কম মনে হয়, সাদা চোখলা পায়রার মতো মনে হয়। আর আমাদের এখানে ঘরে কবুতরের কি অবস্থা এটা কিন্তু আমরা এখনো জানতে পারলাম না, কারণ যে কদিন গেছে কষিগুলোতে আলাদা করে বয়ে গেছে। একটু আমাদের চেক দেওয়া দরকার। এক জোড়াই নিলাম।
খালি লিটনে জায়গায় না লিটন করে আধা মারা করছে, যায় আর লিটন যায় একটা খাবার দিয়ে হেরা এই তোর কোথায় তুমি জানি।
যে এই সোনার স্যার মনে করেন যে কবুতর যা বড় হয়েছে, বড় হওয়ার পরে কিন্তু এটা কিন্তু মনে করেন যে একটা পোল্ট্রি নিচ্ছে। কবুতরটা ফুট ফুটবো ওই সময় মনে করেন যে ঘষিটা নিচে ফালাই দিয়া সোনার চান ডিম ভেঙে ফালাই দিছে। এর আগে কবুতর দুইটা ফুটছিল, তো বাচ্চাগুলো কিন্তু সেই মোটা তাজা হয়েছিল। তো আমাদের যখন আমরা আগের বাড়িতে থাকতাম তখনকার ওই কবুতর এই দুটা স্বাস্থ্য দেন, দুইটা কিন্তু স্বাস্থ্য ব্যাপকভাবে মানে ফুটছে আর কি। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ ভিডিও দেখে যাবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে দেবেন না, দেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তীতে আমাদের স্কুলের গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ।